অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা SATV দেখছেন, আমি HM Barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি খোশ আমদেদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited.
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
আজকের শিশুরা আগামী দিনের জাতির ভবিষ্যৎ, তাই তো শিশুদের প্রতি আমাদের যত্নবান হওয়া উচিত। তাই অনুষ্ঠানের প্রারম্ভেই রয়েছে একটি শিশুতোষ গান, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই গানটি নিয়ে আসছেন অন্যরকম কালচারাল গ্রুপের শিশু কিশোর শিল্পীরা।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সে চাঁদের পাহাড় দেখতে পাবো, সে চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রাঙা হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
বড় কিছু কাজে কি গো সহজ হয়,
কষ্টকে মনে করো কষ্ট নয়, বড় কিছু কাজ কি গো সহজ হয়? কষ্টকে মনে করো কষ্ট নয়, বড় কিছু কাজ কি গো সহজ হয়? কষ্টকে মনে করো কষ্ট নয়। চোখ ভরে জল এলে চোখে তা মুছে ফেলে, দুটি চোখ ভরে জল এলে চোখে তা মুছে ফেল, নতুন সাহসে এই বুক ভরাবো। ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের রাজ আছে পথে। আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের রাজ আছে পথে। আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের রাজ আছে পথে। মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে এই মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে যা কিছু সম্ভব হয় সব তাড়াবো। ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সে চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রাঙা হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
প্রিয় দর্শক, কোরবানির গরু কেনা নিয়ে বেঁধেছে জট। চলুন দেখে আসি বেঁধেছে কোন জট।
কে? আরে ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে জহির ব্যাপারী না?
জি স্যার, স্যার আমার গরু।
হ্যাঁ, তোমার গরু।
জি স্যার,
তা কি খবর, তোমার গরু কোথায়?
নিয়ে আসছি স্যার, এই রাখছি আর কি গ্যারেজে স্যার।
ও, বাইরে রাখছো, গ্যারেজে রাখছো না?
জি স্যার, গ্যারেজে। জি স্যার,
আচ্ছা আচ্ছা, বসো বসো বসো।
জি স্যার।
তা তোমার গরু কি খায়?
আমার গরু তো মশলা স্যার সবই খায়, এই খড় ভুসি, তারপরে এই যে খৈল, তারপরে ঘাস। এই খালি একটু ডিস্টার্ব করে মাঝে মধ্যে, যদি ওই খড় ভুসি আমি একটু এই মানে দুই নম্বরই টু নম্বরই করে নিয়ে আসি বা কাউকে না বলে টবলে আনি, তখন একটু খায় না।
মানে?
মানে ওই একটু যেমন কারো ক্ষেতের ঘাস আমি না বললে কাইটে আনলাম, তখন ও খাইতে চায় না, তো ওইটা আমি বুঝি স্যার, এই জন্য এগুলো দেই না ওরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, তোমার গরুর দেখছি আত্মসম্মান বোধ চরম।
খুব ভালো স্যার।
বংশমর্যাদা কেমন?
বংশ স্যার, গরুর বংশ তো না, তো স্যার আমাদের বংশ ভালো, তারপর আমার শ্বশুরবাড়ির বংশ মাশাআল্লাহ ভালো। আর গরুর স্যার, গরুর ওই বাপ ছিল মনে হয় সৌদি আরবের, আর মাটা মনে হয়েছিল স্যার ওই ইন্দোনেশিয়ার।
হুম,
তারপরে আবার কিন্তু গরু আবার জন্ম হয়েছে বাংলাদেশে, তো জন্মসূত্রে বাংলাদেশি, ওই বাংলাদেশেই আছে স্যার, বংশ ভালো,
বাহ, বংশ ভালো। তো চলাফেরা কি বাংলাদেশিদের মতো তো নাকি?
চলাফেরা খুবই ভালো স্যার। ওই যে তারপরে এই যে হাল চাষেও ভালো, শুধু একদিন ওই মানে হাল চাষ করতে গিয়া লাঙলটা আমি একটু আইল ঘুরাইয়া ধরছিলাম, তো তখন আমার একটু লাথি মারছিল স্যার, এমনি স্যার ঠিক আছে স্যার।
বাহ বাহ বাহ, তোমার গরু অন্যের ক্ষেতের আইল ভাঙতে গিয়ে লাথি দিল তোমারে?
মানে আমি ভাঙছিলাম তো, তখন গরু লাথি মারছে আর কি স্যার।
বাহ, মনে হচ্ছে স্বভাব চরিত্রও খুব ভালো গরু।
খুব ভালো স্যার, কিন্তু একটু সমস্যা আছে স্যার, এই জন্যই তো আপনার কাছে আসলাম। শোনো, আপনি খুব ভালো মানুষ, এই জন্য স্যার। ওই গরু স্যার ওই মানে যারা কিনতে চায় ওদের টাকা পয়সা নাই, আর যাদের টাকা পয়সা আছে তারা স্যার কিনতে পারতেছে না স্যার গরুটা।
হুম হুম। কেন কেন কিনতে পারবে না কেন?
মানে ওরা যে গরু দামাদামি করে, গরু দেখার জন্য যখনই তার কাছে যায় গরু একটু গন্ধ শুকে শুকেই স্যার গুতা শুরু করে, এমন গুতান শুরু করে স্যার যে মানে কি যে বলবো স্যার, দুই কয়েকজন হাসপাতালে পাঠাইছি স্যার।
এ তো দুঃখজনক কথা। তুমি কি একটু অনুসন্ধান করে দেখেছো যে কেন মানুষকে গুঁতা দেয় বা কোন ধরনের মানুষকে গুঁতা মারে?
মানে মানে যারা কিনতে যায় তাদের তো স্যার অনেক টাকা পয়সা, তো এখন ওইটা তো আমি বুঝি না, তারা তো বড় লোক মানুষ, কিন্তু আমার গরু কেমনে জানি বুঝে স্যার, বুঝে গুতা মারে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু স্যার আবার তাদের টাকা পয়সা কম, তারা একটু হিসাব নিকাশ করে চলে, ওদেরকে সে কিছু করে না, কিন্তু ওদের তো দামই মিলে না স্যার।
আচ্ছা জহির সাহেব, তুমি একটা কথা বলো তো আমাকে, যে এই গরু টাকা পয়সালা মানুষকে গুঁতা মারে, মানে কি বুঝে গুঁতা মারে?
আপনি তো অনেক ভালো মানুষ। জি স্যার। আমার মনে হয় স্যার যে সমস্ত টাকা পয়সা একটু ঝামেলা আছে যাদের, এদের কি মনে হয় স্যার সমস্যা করে, তা না হলে আমি কিন্তু ভালো মানুষও নিয়ে দেখছি ইয়া করেন না স্যার, এই জন্য আপনি তো ভালো মানুষ, আপনার কাছে আসছি।
না ঠিক আছে, আমি তো ভালো মানুষ, কিন্তু না কিছু না। শোনো, এই তুমি বরং এই গরুটা অন্য কারোর কাছে বিক্রি করো।
হ্যাঁ না স্যার, আপনার কাছে স্যার, আপনি ভালো মানুষ স্যার, আপনার কাছে দয়া করে আপনি গরুটা কিনবেন স্যার, আমি 1-2 হাজার টাকা কমে রাজি আছি স্যার।
আহা, কি করছো? না না না, বরং তোমার আমি এই কিছু টাকা বকশিস দিয়ে দিতেছি, তুমি বাপু গরুটা অন্য কোথাও বিক্রি করো।
স্যার স্যার আপনি একটু আসেন, গরুটা দেখেন, পছন্দ হবে স্যার আপনার।
না না, কি দরকার, গরু তো গরুই, এই গরু তো গরুই, আমার দেখার দরকার নাই।
না আপনার পছন্দ হবে স্যার, আপনি যে কোনো শর্ত দেন স্যার, আমি রাজি আছি স্যার।
না না,
আপনি শুনছি অনেক ভালো মানুষ স্যার, আপনি গরুটা কিনেন স্যার, দয়া করে স্যার, আমি 2-3 হাজার টাকা কম দিব স্যার।
আমি বরং তোমার কয়েক হাজার টাকা বকশিস দিয়ে দিতেছি, তুমি গরুটা অন্য কোথাও বিক্রি করো। সাহেব জহির সাহেব, তুমি আমার কথা শোনো, এই গরুটা মানে আমি আসলে নিরাপদ বোধ করছি না। তুমি তো আমার অবস্থা জানো না।
স্যার গ্যারেজেই তো আছে, আপনি দেখলে পছন্দ হবে স্যার।
আমি দেখছি, ধরো দেখে লাইছি, এই গরু কি, গরু তো গরুই, তার নাক আছে, শিং আছে, চোখ আছে, একটা সুন্দর লেজ আছে, এই তো মশা মাছি তাই।
জি জি স্যার, একটু দেখলে স্যার আপনার পছন্দ হবে।
বুঝছি বুঝছি। না এদিকে আসো, আমি
হ্যাঁ জি স্যার। আচ্ছা স্যার,
তোমার একটা বুদ্ধি দিই, তুমি এক কাজ করো, এদিকে আসো, এই গরুটারে তুমি মানুষ বানাও।
জি স্যার, জি স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, গরুরে মানুষ বানাবো কেমনে স্যার?
তুমি আসলে জহির সাহেব ব্যাপারটা বুঝতে পারোনি, আমি বুঝছি।
জি স্যার, বলুন স্যার।
তোমার গরু মানুষ চিনা ফেলাইছে, মানে সমাজের যেসব মানুষ ওই যে সাদা টাকা কালো করে, ডান বাম পিছন দিয়ে সামনে দিয়ে টাকা পয়সা ইনকাম করছে, অনেক গাড়ি বাড়ির মালিক হয়েছে, তাদের কাছে এই গরু নিয়ে যাও না, তুমি বিপদে পড়বা।
হ্যাঁ
তার চেয়ে বরং এক কাজ করো, এই গরুটারে তুমি মানুষ বানাও, ঠিক আমাদের মতো মানুষ, দেখবা।
জি স্যার। আপনাদের মতন মানুষ মানে কেমনে বানাবো স্যার?
এই তো বুঝছো, তুমি এই গরুটারে মানুষ বানাও, একটু সুদ ঘুষ এগুলো খাওয়াও, খাওয়াইলে দেখবা মানুষের সাথে মিশে যাইতে পারতেছে। আমরাও গরুটারে কিনা ব্যবস্থা করতে
স্যার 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 গরুরে সুদ ঘুষ খাওয়াবো?
অবশ্যই খাওয়াবা, না হলে গরু মানুষ হবে কেমনি?
কিন্তু স্যার আমার গরু তো এসব খাবে না, আর আমিও স্যার না খায়া থাকলেও ওই গরু একক না স্যার।
বাইরে বাইরে ডাকাডাকি করতেছে, তুমি যাও সামলাও, গরু সামলাও।
স্যার আপনার স্যার প্রতিবেশীরা মনে কেউ আছে স্যার।
না না তুমি সামলাও।
স্যার আপনার।
এই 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 গেট লাগা, গেট লাগা, গেট লাগা, গেট লাগা। আরে বাবা, কোথাকার কি এই গরু মানুষ কি না, গরুরে মানুষ বানাতো। এই গেট লাগা, গেট লাগা।
প্রিয় দর্শক, কোরবানি নিয়ে চলুন দেখে আসি আরও একটি পরিবেশনা।
আল্লাহি আল্লাহ কিয়া কারো। আল্লাহ আল্লাহ তুমি কি করে দিছো আল্লাহ, দেখাই দিছি আল্লাহ, পুরো এলাকার মানুষের লোক সব দেখতে আসতেছে। আল্লাহ কি দিছো তুমি, দেখাই দিছো আল্লাহ।
ও চাচা, এমন খুশি খুশি মন নিয়ে কই যাও?
আরে বেটা, খুশি আমি ছাড়া কে থাকবে এই গ্রামে?
শুনেছি তুমি নাকি বিরাট একখান গরু কিনেছো, দেখার জন্য এলাকায় মাইকিং করেছো, তো কত দিয়ে কিনলা সেই হাতির মতো গরু?
আমি 12 লাখ টাকায় গরু কিনেছি, তুমি সুযোগ পাইলে দেখে আসিও। মাইকিংও করেছি ঠিকই শুনেছ, সবাই মিলে গরু দেখে আসিও।
না গো চাচা, আমার বোধহয় সময় হবে না, এত বড় গরু আমার চোখে সবে না। সবাই দেখুক মনটা ভরে, প্রয়োজনে সারা রাত ধরে।
কি কও ভাতিজা, দেখবো না মানে? ও ভাতিজা কি কওয়া যথা, ও ভাতিজা কি কওয়া যথা, বিরাট গরু কেন দেখবা না, গরু দেখতে না আসলে কথা কইও না।
লোক দেখানো কুরবানিতে আল্লাহ খুশি হয় না, মনের মধ্যে পশু থাকলে কুরবানি তা কয় না। লোক দেখানো কুরবানিতে আল্লাহ খুশি হয় না, মনের মধ্যে পশু থাকলে কুরবানি তা কয় না। থাকতে সময় ও চাচা তওবা করে নেন, থাকতে সময় ও চাচা তওবা করে নেন।
এ এ এ এ ভাতিজা, তুমি তুমি তো চোখ খুলে দিলা বাবা। আমি শয়তানের ধোকায় পড়ে লোক দেখানো কোরবানি করতে যাচ্ছিলাম। তবা তবা তবা, আল্লাহ মাফ করুক।
মা গো মাঝি গো ঝি বোন গো বোন, আমি করলাম কি? আল্লাহকে বাদ দিয়ে শয়তান খুশি করেছি। মা গো মাঝি গো ঝি বোন গো বোন, আমি করলাম কি? আল্লাহকে বাদ দিয়ে শয়তান খুশি করেছি।
আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited. সময় হয়েছে একটি বিরতি নেবার। পরবর্তী আকর্ষণ বিরতির পর।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited. বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
প্রিয় দর্শক, আমাদের এবারের পরিবেশনা অন্যরকম নৌকর।
আল্লাহ, নিয়ামত নিয়ামত নিয়ামত, এই বেটা নিয়ামত,
এই এত চিল্লাইন না হুজুর, সামনে কিন্তু কিয়ামত।
এই তুই খালি আমারে কিয়ামতের ডর দেখাস কেন? হ্যাঁ,
আমনে খালি খালি আমার কাছে চেতেন কা?
খালি খালি চেতি না, তরে ডাকলে সময় মতো পাওয়া যায় না।
আপনারও তো ডাকলে সময় মতো পাওয়া যায় না।
আমারে ডাকলে সময় মতো পাওয়া যায় না, কি কইতে চাস তুই?
ওই মসজিদের মুয়াজ্জিন সময় মতো দিনে পাঁচবার আপনারা ডাকে না, আপনি তো একবারও যান না।
মসজিদের মুয়াজ্জিন দিনে পাঁচবার
হ্যাঁ, পাঁচবার, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ডাকে না?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশায় মসজিদের মাইকে আজান দেয়, কই আমারও তো একদিনও ডাকলো না।
আজানের মাঝে মুয়াজ্জিন পাক্কা দুইবার কয় না, হাইয়া আলা সালা, হাইয়া আলাল ফালা?
হ কয়।
কি কয়?
ওই যে তুই কইলি হাইয়া আলাস সালা হাইয়া আলাল ফালা।
এই হাইয়া আলা সালা আর হাইয়া আলাল ফালার মানে বুঝেন?
না তা বুঝি না।
খালি বুঝেন দুই হাত দিয়া কেমনে দুই পকেট ভরা যায়।
নিয়ামত
চাইতালো হুজুর, সামনে কিন্তু কিয়ামত।
আবার।
হাইয়া আলাস সালাহ মানে হইল নামাজের জন্য এসো,
হ্যাঁ, নামাজের জন্য এসো,
আর ওই হাইয়া আলাল ফালা মানে হইল কল্যাণের জন্য এসো।
কল্যাণের জন্য এসো। এ তো খুব ভালো ডাক রে।
হ্যাঁ, ওই ডাকে যারা সাড়া দেয় না তারা কিয়ামতের দিন আগুনে জ্বলবো, আপনিও জ্বলবেন।
নিয়ামত!
সামনে কিয়ামত।
প্রিয় দর্শক, মা একটি অক্ষর, সারা পৃথিবীর সমস্ত মধু এই অক্ষরের ভিতরেই লুকানো। এবারের পরিবেশনা মাকে নিয়ে একটি গান। মাকে নিয়ে গান পরিবেশন করবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী বেলাল খান।
মা যে আমার শুধুই আমার, তার তুলনা হয় না। মায়ের মতো আপন হয়ে কেউ তো পাশে রয় না। মায়ের স্নেহ মায়ের মায়া কি যে পরম সুখ, এই পৃথিবীর সেরা ছবি আমার মায়ের মুখ রে, আমার মায়ের মুখ। মা যে আমার শুধুই আমার, তার তুলনা হয় না। মায়ের মতো আপন হয়ে কেউ তো পাশে রয় না। মাথার উপর বটের ছায়া, মায়ের দুটি হাত, মায়ের ডাকে হয় যে শুরু সোনালি প্রভাত। তার মুখেরই মধুর কথায়, তার মুখেরই মধুর কথায় পালাই সকল দুঃখ। এই পৃথিবীর সেরা ছবি আমার মায়ের মুখ রে, আমার মায়ের মুখ। মা যে আমার শুধুই আমার, তার তুলনা হয় না। মায়ের মতো আপন হয়ে কেউ তো পাশে রয় না।
হে বিধাতা মাকে তুমি দীর্ঘ জীবন দাও, তোমার কাছে এই মিনতি কবুল করে নাও। মায়ের দোয়া আছে বলে, মায়ের দোয়া আছে বলে সুখে ভরে বুক। এই পৃথিবীর সেরা ছবি আমার মায়ের মুখ রে, আমার মায়ের মুখ। মা যে আমার শুধুই আমার, তার তুলনা হয় না। মায়ের মতো আপন হয়ে কেউ তো পাশে রয় না। মায়ের স্নেহ মায়ের মায়া কি যে পরম সুখ। এই পৃথিবীর সেরা ছবি আমার মায়ের মুখ রে, আমার মায়ের মুখ। মা যে আমার শুধুই আমার, তার তুলনা হয় না। মায়ের মতো আপন হয়ে কেউ তো পাশে রয় না।
বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited এর পরবর্তী আকর্ষণ ভিন্ন স্বাদের অন্যরকম ঈদ নিয়ে হাজির হব আগামীকাল 5টা 25 মিনিটে শুধুমাত্র এসএটিভির পর্দায়। আজ শেষ করছি, আগামীকাল আবারও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, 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 অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।